আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ast24 tech চ্যানেলের পক্ষ থেকে আমি আলামিন ইসলাম মাহিন শুরু করছি আজকের নতুন ভিডিও। তা আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই রংটা প্রিন্টারকে আপনার মোবাইল থেকে খুব সহজে কানেক্ট করতে পারবেন। আমি বিস্তারিত সুন্দরভাবে বলে দিয়েছি, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা নিজে নিজে খুব সহজেই এই প্রিন্টারটিকে সেট আপ করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওটিকে শুরু করি। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো প্রথমেই আমরা আমাদের যে বক্সটি রয়েছে সেই বক্সটিকে খুলব। তো প্রথমেই আমরা এখানে বক্সের ভিতরে পেয়ে যাব একটি কম্পিউটার থেকে এই প্রিন্টারকে কানেকশন দেওয়ার জন্য একটি কেবল। তারপরে আমরা অ্যাডাপ্টার পেয়ে যাব বক্সের ভিতরে। তো এখানে আমরা অ্যাডাপ্টার পাবো এবং ছোট্ট একটি থার্মো রোল পেপার পাবো। তো এটাতে অল্প দেওয়া আছে, এটা জাস্ট টেস্ট করার জন্য। এবং সর্বোপরি আমাদের শেষে যে রয়েছে সেটি হলো একটি প্রিন্টার। আমরা প্রিন্টার থেকে বের করে নেব। প্রিন্টার থেকে বের করলে এখানে নিচে আমরা একটা ট্যাপ মারা দেখব, অথবা আপনারা এভাবে টেনও খুলতে পারেন। তা আমরা যদি আমাদের প্রিন্টারটাকে বের করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের রংটা প্রিন্টারটি এরকম। তো এখন চলুন আমরা দেখব এই প্রিন্টারটিকে কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো আমরা যেটা প্রথমে করব সেটা হলো আমরা যে প্রিন্টারের ভিতরে বক্সের ভিতরে যে দুইটি অ্যাডাপ্টারের অপশন দেখতে পাচ্ছি, এই অ্যাডাপ্টারটা আমরা এখান থেকে কানেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পিন দেওয়া আছে, আমরা এই পিনের সাথে এই পিনটাকে অ্যাডজাস্ট করে আমরা এখানে সেট আপ করব। তো আমরা এখানে একটা প্রবেশ করালে আমাদের অ্যাডাপ্টারটি কানেক্ট হয়ে যাবে। এখন আমরা যেটা করব, এটাকে আমাদের যে কারেন্ট রয়েছে সেই কারেন্টের লাইনে প্লাগটি প্রবেশ করানো লাগবে। প্লাগটিকে প্রবেশ করালে এখানে আপনার কেবলের আলো জ্বলতে দেখবেন। যদি এটাতে আলো জ্বলে তাহলে বুঝতে পারবেন যে আপনার কেবলটি কানেক্ট হয়েছে। তারপরে আমরা আমাদের প্রিন্টারে চলে যাব। তো প্রথমে প্রিন্টার সম্পর্কে কিছু ধারণা দিয়ে দেই। তো এখানে আপনারা বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। প্রথমে যেটি দেখতে পাবেন এখানে একটি পাওয়ার কেবল রয়েছে, অর্থাৎ পাওয়ার সুইচ রয়েছে। এই সুইচের মধ্যে ক্লিক করলে আপনার প্রিন্টারটি ওপেন হবে। এবং এখানে ফিড নামের একটি অপশন রয়েছে, এইটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে অটোমেটিকলি আপনার বাড়তি যদি কোনো কাগজ বের করতে চান সেটি বের হবে, কিন্তু সেটা সাদা প্রিন্টে বের হবে, সেটা কোনো প্রিন্ট হবে না। এবং এখানে একটি আমরা সুইচ দেখতে পাচ্ছি, এই সুইচে যদি আমরা এইভাবে নিচে যদি টান মারি তাহলে আমাদের এই যে ঢাকনাটি রয়েছে এটা খুলে যাবে এবং এখানে আমাদের থার্মোরোলটি প্রবেশ করাতে হবে। তো আমি বিস্তারিত আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তো প্রথমে আমরা যেটা করব, এটাকে আমরা চাপ দিয়ে এটা আমরা সেট করে দিব এবং আমরা আমাদের যে কেবলটি রয়েছে এই কেবলটি দিয়ে এই প্রিন্টারে কানেক্ট করব। অনেকে আমরা মনে করি যে এটা চার্জার printer, কিন্তু এটা চার্জার printer নয়, এটা ডিরেক্টলি কারেন্ট দিয়ে আপনাকে ইউজ করতে হবে। তো আমরা এই কেবলটি এখানে আমরা কানেক্ট করব। তো এখানে আপনারা তিনটা পিন দেখতে পাচ্ছেন। তো আমাদের এই দুইটা পিনের প্রয়োজন নেই। এই দুটো পিন হচ্ছে যদি আমরা কম্পিউটার থেকে ইউজ করি এবং একটা হলো ইন্টারনেটের জন্য। এই দুটো জিনিস আমাদের এই কারণে প্রয়োজন হয়। তো আমাদের এই দুটো এখন প্রয়োজন নেই। আমরা যেহেতু মোবাইল থেকে এই প্রিন্ট করব, সেক্ষেত্রে আমরা এই কারেন্টের যে কেবলটি রয়েছে এই কেবলটি আমরা এখানে প্রবেশ করাবো। তো এই ক্ষেত্রে আমরা অনেক সময় এটাকে প্রবেশ করাতে পারি না, অনেকে ভুলভাবে প্রবেশ করানোর চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের যে কেবলটি রয়েছে কেবলটি যদি আমরা একটু চারপাশে ঘুরিয়ে দেখি তাহলে এখানে দেখতে পাবেন এই অংশটুকু আপনার হচ্ছে সমানভাবে করা রয়েছে এবং এই সাইডটি দেখতে পাবেন গোল। এই যে সমানভাবে দেখতে পাচ্ছেন এই অংশটি নিচে থাকবে। তা আমরা এই অংশটিকে নিচে করে আমরা এইভাবে প্রবেশ করানোর চেষ্টা করব। তা আমরা এখানে একটু জোরে চাপ দিব, চাপ দিলে আমাদের এই কেবলটি এখানে খুব সহজেই সংযোগ হয়ে যাবে। এরপরে সংযোগ করার পরে আমরা আমাদের প্রিন্টারটিকে ওপেন করব। তো এক্ষেত্রে আমরা এই যে পাওয়ার বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে তিনটি আলো দেখতে পাবেন, একটি হলো পেপার, একটি হলো ইরোর, একটি হলো পাওয়ার। পেপারের আলোটি দেখাচ্ছে লাল, তার মানে আমাদের প্রিন্টারের ভিতরে পেপার নেই, অর্থাৎ থার্মোরোলটি নেই। থার্মোরোলটা আমাদেরকে এখানে প্রবেশ করতে হবে। যে কোনো কারণবশত যদি ইরোর দেখায় তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় ত্রুটি হচ্ছে। তো আমরা এই তিনটি সুইচ দেখতে পাবো। আর এখানে হচ্ছে পাওয়ার বাটনের সুইচ, বাতি। এটা পাওয়ার বাটন যদি অফ করে দেন, আমি অফ করে দিলাম, দেখতে পাবেন সবগুলো বাতি অফ হয়ে গিয়েছে। আবার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের প্রিন্টারটি ওপেন হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে এর মধ্যে থার্মোরোল প্রবেশ করাতে হয়। তো প্রথমে আমরা আমাদের থার্মোরোলটিকে নিব। থার্মোরোলটি নিলে এরকম আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমাদের যে প্রথম অংশটি আছে সেটিকে ধরে এভাবে টান মারতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের থার্মোরোলটি কিন্তু খুলে গিয়েছে। এখন আমরা যদি এখানে প্রবেশ করাবো সেক্ষেত্রে এই বাটনটি আমরা এভাবে নিচে টান মারলে আমাদের প্রিন্টারটি খুলে যাবে, যেটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। এখন আমরা এখানে শিখবো কিভাবে রোলটি সঠিকভাবে প্রবেশ করাতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে রোলটি রয়েছে, অর্থাৎ এই যে টানের অংশটি এটি নিচের দিকে থাকবে।
এভাবে নয়, এভাবে থাকলে এটি প্রিন্ট হবে না। অবশ্যই এটা এইভাবে থাকতে হবে, অর্থাৎ প্রিন্টারের যে কাগজটি সেটি নিচের দিকে থাকতে হবে। এই নিচের দিকে থাকা অবস্থায় আমরা এভাবে এখানে প্রবেশ করাবো। জাস্ট আমরা ছেড়ে দেব, ছেড়ে দিলে এটা নিচে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু নিচে চলে গিয়েছে। এরপরে আমরা একটু অংশ বের করে রেখে আমরা এটাকে ধরে চাপ দিব, চাপ দিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তা আমি আপনাদেরকে এই ফিট সুইচের একটি কাজ বলেছিলাম। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কাগজ বের হচ্ছে, কিন্তু কোনো লেখা আসবে না। অর্থাৎ আমরা যদি একটু বাড়তি অংশ ফেলে দিতে চাই বা কোনো কারণে আমরা না নিতে চাই, তাহলে সেক্ষেত্রে এটা বের হবে। আরেকটা জিনিস শিখিয়ে দিচ্ছি, এটাকে আমরা অনেকে ভুলভাবে কাট করি। তো এটা আমাদের কাটার সিস্টেম হলো, আমরা এটিকে সামনের দিকে নিয়ে আসব এবং আস্তে করে এই সাইড থেকে টানা শুরু করব। টানলে দেখতে পাবেন সমানভাবে আপনার কাগজটি কেটে যাবে। তো আশা করছি কিভাবে এটা কাজ করে সেটা আপনারা শিখে গিয়েছেন। এখন আমরা দেখব কিভাবে মোবাইল থেকে এই প্রিন্টারটিকে কানেক্ট করবেন এবং কিভাবে প্রিন্ট করবেন।
তো প্রথমে আমরা আমাদের যে ব্লুটুথ অপশনটি রয়েছে সেই ব্লুটুথ অপশনে ক্লিক করে আমরা এখানে আমাদের যে প্রিন্টারটি রয়েছে সেটিকে আমরা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করব। এক্ষেত্রে আমরা ব্লুটুথটিকে ওপেন করলে এখানে আমরা এই প্রিন্টারের নামটি দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টারের নাম্বারটি শো করছে 80 প্রিন্টার E13D। এই প্রিন্টারটা আমরা কানেক্ট করব। তো এক্ষেত্রে উপরে একটি ব্লুটুথ আইকন দেখাচ্ছে এবং একই প্রিন্টারের নামে নিচে প্রিন্টার অপশনটি দেখাচ্ছে। তো আমরা নিচের যে প্রিন্টার আইকন অপশনটি দেখা যাচ্ছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি পাসওয়ার্ড চাইবে, তো আপনার 4টা 0 অথবা 1234 দিতে পারেন। তো আমি 4টা 0 দিলাম। দেওয়ার পরে আমরা এই টিক চিহ্নতে ক্লিক করলে এটি আমাদের ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে যাবে। এখন আমরা যেটি করব, আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করব। তো আমি অলরেডি প্রবেশ করে রয়েছি। তো এখান থেকে আমরা এখন আমাদের যে মেমো সেটি প্রিন্ট করব। তো এক্ষেত্রে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের প্রিন্ট অপশনে চলে গেলাম। এখানে আমাদের মেমোগুলো শো করবে এবং এই পাশে হলো চালান শো করবে। তো আমি চাচ্ছি আমার মেমোগুলো বের করতে। তো আমি এখানে অল মেমোতে ক্লিক করব। অল মেমোতে ক্লিক করার পর এখানে আমাদের মেমোগুলো শো করবে এবং সবার উপরে একটি প্রিন্টার আইকন দেখতে পাবেন। তো আমরা এই প্রিন্টার আইকনে একবার ক্লিক করব। এখানে দুইটি অপশন আসবে, একটি হলো V2 big এবং V1 small. তো আমরা এখানে V2 big যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে click to connect a device এই অপশনটি আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে প্রিন্টারটি আমরা কিছুক্ষণ আগে ব্লুটুথ থেকে কানেক্ট করেছিলাম সেই প্রিন্টারের নামটি এখানে শো করবে। তো আমরা এই প্রিন্টারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে কানেক্ট অপশনটি রয়েছে এই কানেক্ট অপশনে ক্লিক করব। কানেক্টে ক্লিক করলে এখানে ডিসকানেক্ট লেখা আসবে। ডিসকানেক্ট লেখা আসলে বুঝতে পারবেন আপনার প্রিন্টারটি অ্যাপ্লিকেশনের সাথে অর্থাৎ আপনার মোবাইলের সাথে কানেক্ট হয়েছে। এখন আমরা ব্যাক যাব।
তো আপনারা যদি সকল মেমোগুলো একসাথে প্রিন্ট করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে সকল মেমোগুলি একসাথে প্রিন্ট হয়ে যাবে। এবং আপনি যদি চান যে আমি শুধু একটি মেমো প্রিন্ট করব, তাহলে সেক্ষেত্রে যে মেমোটি বের করবেন সেই মেমোর মধ্যে একবার ক্লিক করবেন। তো চলুন আমরা একটি প্রিন্ট করে দেখি। তো আমি এখন একটি মেমোকে প্রিন্ট করব। তো আমি এখানে 1 নাম্বার যে মেমোটি রয়েছে এখানে আমরা আঙুল দিয়ে টাচ করব। টাচ করলে দেখতে পাবেন যে আপনার শুধুমাত্র একটি মেমোই প্রিন্ট হয়েছে। আর যদি আমরা এই প্রিন্ট অপশনে ক্লিক করি তাহলে আমাদের সকল মেমোগুলো একসাথে প্রিন্ট হবে। দেখতে পাচ্ছেন আমাদের দুইটি মেমো একত্রিতভাবে বের হয়েছে। আমরা যদি আমাদের চালানকে প্রিন্ট করতে চাই তাহলে আমরা একবার ব্যাক চলে আসবো। আসার পর এখানে চালান লেখা দেখতে পাচ্ছেন, আমরা চালানে ক্লিক করব এবং চালানের ক্ষেত্রেও আমরা এই প্রিন্ট অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদের চালানটি প্রিন্ট হবে। তো আপনারা দেখতে পেলেন আমাদের চালানটি কিন্তু প্রিন্ট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা মোবাইল থেকে rangta printer কানেক্ট করে আপনারা খুব সহজে মেমো প্রিন্ট করবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা প্রিন্টারটিকে সেট আপ করবেন, মোবাইল থেকে কানেক্ট করবেন। আর যারা আপনারা কম্পিউটার থেকে এই প্রিন্টারকে কানেক্ট করে ইউজ করতে যাচ্ছেন তারা যদি আপনাদের সেই ভিডিওটি চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমি কম্পিউটার থেকে কীভাবে এই প্রিন্টারকে কানেক্ট করবেন সেটিও আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিতদের সাথে। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।